iPhone, যেটি কিনা পুরো বিশ্বে পরিচিত। আজকে আমি আইফোনের টানে আইফোন খোঁজার জন্য আসলাম কক্সবাজারে। তবে হ্যাঁ, এটা কি আসলে কক্সবাজার? এখানে আসলে কি আসলে আইফোন পাওয়া যায়? তো দেরি না করে এখনই দেখেন আমরা আইফোন পাই কি না পাই। তবে আমার সঙ্গে যারা আছে তারা কিন্তু অলরেডি আইফোন খোঁজার ব্যস্ত আছে। আজকে দেখবো আমরা আইফোন পাই কি না পাই কক্সবাজার। তো আর দেরি না করে কিন্তু আমি এই মাত্রই সমুদ্রে নামবো, কারণ এখানে নামলেই নাকি আইফোন পাওয়া যায়। আমার ভাইরা কিন্তু অলরেডি আইফোন খুঁজতেছে, তারা বারবার ঢুকতেছে, হাসতেছে। এখন দেখা যাক এটা কি আসলেই সত্য, এখানে আসলে কি আসলে আইফোন পাওয়া যায়। তো let's go, শুরু করে দেই। তবে দেখি আমি এখন আইফোন ধরতে পারি কি না পারি। প্রথমে আইফোন নেওয়ার জন্য আমার গা কিন্তু অলরেডি ভিজে গেছে। এখন দেখবো আইফোন পাই কি না পাই। গাইস, আমি কিন্তু এখনো আইফোন পাইনি, এখন আমি পেয়েছি কাদামাটি। এই তলে কিন্তু কাদামাটি। আমরা দেখতে পাচ্ছি একটি বড় ভাই কিন্তু মাছ মারতেছে। বড় ভাইয়ের সাথে দুইটা লাইন কথা বলবো। ভাই, আপনার বাসা কি এখানেই?
জি ভাই, জি, এখানে এখানে।
তো ভাইয়া, আমরা শুনলাম, আমরা অনেক দূর থেকে আসছি, শুনলাম যে এখানে আসলে নাকি সবাই আইফোন পায়, এটা কি আসলে সত্য?
জি ভাই, অনেক দূরে দূরে থেকে এ জায়গায় আসে আসে প্রত্যেকদিন দেখি, আমি রাস্তায় যা দেখি, বাড়ির পাশে যা দেখি যে ওরা কাপড় চোপড় হারায় থেকে গেছে, কিন্তু আইফোন পায়নি খুঁজে।
তারা মেয়ে মানুষ না ছেলে মানুষ? ছেলে মানুষ তো আইফোন পায় না সহজে,
ছেলে মেয়ে মানুষ আসলে তো ওরে তো কোনো কথাই নাই,
আইফোন নিয়ে চলে যায়।
চলে জায়গা।
ইস,
কিন্তু ছেলে মানুষ আসলে শুনি যে কাপড় নাই।
এটা তো খুব দুঃখজনক কথা। তাহলে আপনারা শুনলেন যে এখানে আসলে অবশ্যই মানুষ আইফোন পায়। তো এখন আমার লাস্ট চেষ্টা, যদি আমি আইফোন পাই পেলাম, না পেলে কিন্তু নাই। ঠিক আছে, দেখেন।
ভাই দেখেন, আপনিও কাপড় চোপড় আবার হারায় থেকে যাবেন না।
না না ভাই, ঠিক আছে। আরে সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেছে রে, শেষ। আমার নঙ্গি হারাইছে রে। মানুষটা ঠিকই কইছিল, আমার পোকা দিলাম। স্টার্ট করো।
কাকা, সত্যি কি তোমার লুঙ্গি হারাছে?
এ ভাইস্তে, আসতে কো আসতে কো, আমার ইজ্জত না টানাটানি বেজে গেছে। এখন আমি উপরে যাবো কেমন, আমার তো নঙ্গি নাই।
কাকা, তোমার আগেই গেছিলাম এলে বলে মেয়ে মানুষ খালি আইফোন পায়, ছেলে মানুষ খালি আইফোন পায় না করলে। এখন বোঝো ঠেলা, লুঙ্গি হারাছে।
আরে ভাইস্তে, তুই ঠিকই কইছলু, লোভে পাপ আর পাপে মৃত্যু। আজকে আমার মৃত্যুটাই হলো। লোভ এমন একটি আগুন যা কখনো নেভে না, এটি শুধু ক্ষুধার্ত রাখে এবং আত্মাকে ক্ষয় করে। তাই আসুন আমরা সবাই লোভ থেকে দূরে থাকি।